দিনের বাছাই করা খবর নিয়ে headlines kolkata.
নমস্কার, আমি তুহিন। সারাদিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন headlines kolkata. তৃণমূলের দুই সদস্য রায়াত হোসেন ও সায়ন্তিকাকে রাজ্যপাল cv ananda bose রাজভবনে শপথ নিতে ডাকলে রাজভবনে যেতে নারাজ তারা। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, রাজভবনে মহিলারা নিরাপদ নয়। এ মন্তব্যের ক্ষোভ প্রকাশ রাজ্যপালের। এক ভবঘুরুকে রাস্তায় ঘোরাফেরা করতে দেখে স্থানীয় বাসিন্দারা তাকে জিজ্ঞাসাবাদ করতে কিছু উত্তর না পাওয়ায় ছেলে ধরা ভেবে গণধোলাই তাকে। এই অভিযোগে পেট্রোপোল থানার পুলিশ গ্রেফতার করলো ওই এলাকার ছজন বাসিন্দাকে। কলকাতা golf green এ বৃষ্টির সময় রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা এক রিক্সা চালকের উপর আচমকাই ভেঙে পড়ল গাছ, ঘটনাস্থলেই মৃত্যু রিক্সা চালকের। বুলডোজার দিয়ে উচ্ছেদ অভিযান বোলপুরের পুরসভায়। মুখ্যমন্ত্রী হকারদের এক মাস সময় দিলেও শহরে শুরু দখলমুক্ত অভিযান। মাইকিং করে আগেই জানানো হয়েছিল শহরে উচ্ছেদ অভিযান হবে, দাবি পুরসভা কর্তৃপক্ষের। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শিলিগুড়িতেও শুরু বুলডোজার অভিযান। শিলিগুড়ি হাসপাতাল মোড় সংলগ্ন এলাকায় শুরু ফুটপাত দখলমুক্ত অভিযান ও অবৈধ দোকান উচ্ছেদ, ক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। হাসনাবাদ বাজার এলাকায় হকারদের উচ্ছেদ অভিযান পুরসভা ও পুলিশের। টাকি এলাকাতেও চলছে উচ্ছেদ অভিযান। মুখ্যমন্ত্রী হকারদের এক মাস সময় দেওয়ার পরেও চলছে দখলমুক্ত অভিযান। এদিকে ভোট মিটতেই বাংলার দিকে দিকে সন্ত্রাস। তুফানগঞ্জে দুই বিজেপি নেতার বাড়িতে হামলা। বীরভূম জেলার এক হিন্দু মন্দিরে গোমাংস ছুঁড়ে মারার অভিযোগ, তিনজনের বিরুদ্ধে অভিযোগ তুলে স্থানীয় বাসিন্দারা তাদের পেছনে ধাওয়া করে একজনকে আটক করে, বাকি দুজন পালিয়ে যেতে সক্ষম। ভোটের আগে তড়িঘড়ি উদ্বোধন প্রধানমন্ত্রী। রাম মন্দিরের ছাদ বেয়ে জল পড়ার খবরের পর এবার রাজধানীতে প্রবল বর্ষণের পরে ভেঙে পড়ল দিল্লি বিমানবন্দরের ছাদ, মোদীকে দুষছে সবাই। জমি কেলেঙ্কারি মামলায় এবার জামিন পেলেন হেমন্ত সোরেন। ঝাড়খণ্ডের হাইকোর্ট মঞ্জুর করল জামিন। গ্রেফতারির পাঁচ মাস পর মুক্ত ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী। মাত্র দশ বছর বয়সে মানব হত্যার বিশ্ব রেকর্ড। অমরজিৎ দু হাজার ছয় দু হাজার সাত সালের মধ্যে হত্যা করেছে তিনজন শিশুকে। সম্প্রতি সাতাশ বছর বয়সে জুবিনাইল হোম থেকে রেহাই পেল অমরজিৎ।